আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview B D YouTube channel এবং ফেসবুক পেজে। ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকের সংক্রমণ অনেক সাধারণ একটি সমস্যা, যেমন দাঁত, চুলকানি, হাত পায়ের ফাঙ্গাস বা শরীরের ভাঁজে ফুসকুড়ি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Terbex Cream নিয়ে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যার প্রধান উপাদান হল Terbinafine hydrochloride ওয়ান পার্সেন্ট। এটি তৈরি করেছে বাংলাদেশে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিডিওর মধ্যে যা জানব: Terbex Cream আসলে কি, কিভাবে কাজ করে, কোন কোন রোগে ব্যবহার হয়, ডোজ ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও কাদের এড়িয়ে চলা উচিত, দাম ও সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। তাহলে চলুন জেনে নেই Terbex Cream কি। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Terbex Cream হল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ, যা মূলত ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার হয়। এর প্রধান উপাদান Terbinafine হাইড্রোক্লোরাইড ওয়ান পার্সেন্ট। বাংলাদেশে এটি পাঁচ গ্রাম টিউব পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রাম টিউব আশি টাকা দামে পাওয়া যায়। এটি প্রস্তুত করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার চলুন জেনে নেই Terbex Cream কিভাবে কাজ করে সেই সম্পর্কে। ফাঙ্গাস বা ছত্রাকের শরীরে আর্গোস্টেরল নামের এক ধরনের উপাদান দরকার হয়, যা তাদের সেল মেমব্রেনকে শক্ত করে। Terbinafine squalene epoxidase enzyme block করে দেয়, ফলে আর্গোস্টেরল তৈরি বন্ধ হয়ে যায়। এর ফলে ফাঙ্গাস দুর্বল হয়ে যায় এবং মারা যায়। তাই Terbex Cream সরাসরি সংক্রমণযুক্ত জায়গায় লাগালে ফাঙ্গাস ধ্বংস হয় এবং চুলকানি, লাল ভাব, জ্বালা কমতে শুরু করে। এবার চলুন জেনে নেই Terbex Cream কোন কোন রোগে ব্যবহার হয়। Terbex Cream বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহার হয়, যেমন এক নাম্বার দাঁত, শরীরের ত্বকে দাগ বা চুলকানি। দুই নাম্বার জকিচ, কুচকি বা ভাঁজের সংক্রমণ। তিন নাম্বার অ্যাথলেট'স ফুট, পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঙ্গাস। চার নাম্বার চামড়ায় ইস্ট ইনফেকশন। পাঁচ নাম্বার ছত্রাকের কারণে ত্বকের রং পরিবর্তন হওয়া। এছাড়া এর ট্যাবলেট ও গ্রানুলস ফর্ম আছে, যেগুলো ব্যবহার হয় নখ বা মাথার ত্বকের ফাঙ্গাল ইনফেকশনে। তবে আজ আমরা শুধু ক্রিম নিয়েই কথা বলবো। এবার চলুন জেনে নেই Terbex ক্রিমের ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে।
ব্যবহারের নিয়ম: এক নম্বর, সংক্রমিত জায়গা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। দুই নম্বর, দিনে এক থেকে দুইবার পাতলা করে আক্রান্ত জায়গায় এবং চারপাশের ত্বকে লাগান। তিন নম্বর, হালকা করে ঘষে দিন যাতে ভালোভাবে মিশে যায়। চার নম্বর, রাতে চাইলে হালকা গজ বা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারে, বিশেষ করে কুচকি বা আঙ্গুলের ফাঁকে। Terbex Cream কতদিন ব্যবহার করবেন? দাদ এবং জকিসের ক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহ, অ্যাথলেট'স ফুট, পায়ের আঙ্গুলের ফাঙ্গাল ইনফেকশানে এক সপ্তাহ, cutaneous candidiasis এর ক্ষেত্রে দুই সপ্তাহ, ছত্রাকের কারণে ত্বকের রং পরিবর্তন হওয়ার ক্ষেত্রে দুই সপ্তাহ। তবে চিকিৎসক যেভাবে পরামর্শ দেবেন সেভাবেই ব্যবহার করতে হবে। অনিয়ম করলে কি হবে? যদি নিয়মিত ব্যবহার না করেন বা মাঝপথে বন্ধ করেন তাহলে ফাঙ্গাস আবার ফিরে আসতে পারে। দুই সপ্তাহ ব্যবহার করেও উন্নতি না হলে ডাক্তারকে দেখাতে হবে। এবার চলুন জেনে নেই Terbex ক্রিমের সাথে অন্য ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। যেহেতু এটি একটি লোকাল বা টপিক্যাল ক্রিম, তাই সাধারণত বড় কোনো ওষুধের সাথে ইন্টারাকশন হয় না। তবে একই জায়গায় অন্য স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক ক্রিম একসাথে ব্যবহার করার আগে চিকিৎসকের সাথে কথা বলা জরুরি। এবার চলুন জেনে নেই কারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যাদের টারবিনাফিনে অ্যালার্জি আছে, চোখ, মুখ বা যোনি অঞ্চলে লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Terbex Cream ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত Terbex Cream নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে হালকা চুলকানি বা জ্বালাপোড়া, লালচে হয়ে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া। এগুলো সাধারণত অল্প সময়েই কমে যায়। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে Terbex ক্রিমের ব্যবহার সম্পর্কে।
গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না।
যদিও লোকাল ব্যবহার তুলনামূলক নিরাপদ, তবুও রিস্ক এড়াতে সতর্ক থাকতে হবে। Terbex Cream ব্যবহারে কিছু সতর্কতা। এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, চোখে বা মুখে লাগাবেন না। শিশুদের নাগালের বাইরে রাখুন। দীর্ঘদিন একটানা ব্যবহার করবেন না। ডাক্তার যা বলেছেন সেই নিয়ম মেনে চলুন।
দাম ও সংরক্ষণ।
পাঁচ গ্রাম টিউব পঁয়ত্রিশ টাকা, দশ গ্রাম টিউব আশি টাকা। ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন, তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সরাসরি রোদে রাখবেন না। আজকের ভিডিওতে আমরা জানলাম Terbex Cream সম্পর্কে। এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা দাদ, জকিস, অ্যাথলেট'স ফুট সহ বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশনে কার্যকর। তবে মনে রাখবেন, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ ব্যবহার করবেন না। নিয়মিত ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে আপনার প্রশ্ন জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।